হ্যালো গাইস, এই যে চিকেন পিসগুলো দেখে কি মনে হচ্ছে বলো? দেখাও হাত দিয়ে তুমি। তো এটা কিসের জন্য হচ্ছে অবশ্যই তোমরা জানো, তো গেস করো, ঠিক আছে?
Leg piece.
তো এই এতগুলো পিস মানে 1 কেজি ওপরে আছে, 1 কেজি 100 চিকেন আছে। তো কি হচ্ছে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমাদের চাল বসিয়ে দেওয়া হয়েছে, এটাও 1 কেজি চাল আছে টোটাল, মাংস আর চাল মানে বিরিয়ানির চাল। তো টোটাল 2 কিলো হচ্ছে। সাথে আমরা আলু ভেজে রেখেছি, তোমাদেরকে এটা দেখানো হয়নি। আর পেঁয়াজের বেরেস্তাও করা আছে, সেটাও তোমাদের দেখাবো। এই যে এখানে আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ভেজে রাখা হয়েছে বিরিয়ানির জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আমরা কীভাবে বানাচ্ছি। আর কিছু পেঁয়াজ মাংসের জন্য রাখা আছে, ঠিক আছে? তোমাদের দেখাবো সবটাই, শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদের। এর মাংস ধোয়া হয়ে গেছে, এবারে এটা ম্যারিনেট করে নেবো। তো প্রথমে আমরা হলুদ দেব পরিমাণ মতন,
দেখো আর
একটু সর্ষের তেল দেব, সর্ষের তেল পরিমাণ মতন দেব। তারপরে একটু লবণ দেব পরিমাণ মতন, যেহেতু রাইসে দেওয়া আছে তাই বেশি দেব না। ভালো করে মাখিয়ে নিতে হবে। এইবারে দইটা দেবো, এই যে টক দই, হাতে পড়ে গেল,
আর একটু লাগবে,
ঠিক আছে?
দাঁড়াও মেখে নিই।
তো দেখতেই পাচ্ছ আমাদের দই পুরো মাখানো হয়ে এসছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ 5 মিনিটের জন্য রেখে দেব, ফ্রিজের মধ্যে রেখে দেবো।
পেঁয়াজটা ভেজেছিলাম, বেরেস্তা করে রেখেছি। সেই বেরেস্তাটায় যে তেলটা ছিল সেই তেলটা আমরা রেখেছি। এবারে আমরা মাংসটা এর মধ্যে করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে কষিয়ে নেব।
কষিয়ে নেবো, তেল গরম হয়নি এখনো।
এবার তেল গরম হয়ে গেছে, এবার আমরা দিলাম পেঁয়াজটা। এই পেঁয়াজটায় আমরা মাংসটা কষিয়ে নেব ভালো করে। তো আমরা কেমন করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো।
মাংসটা ম্যাগনেট করে রাখা ছিল ফ্রিজে, ওটা বের করে নেবো, দেখি কতটা কি হলো। ঢাকাটা খুলে দেখে নিই ম্যাগনেটটা কীরকম হয়েছে। এই দেখুন, বেশিক্ষণ রাখিনি কিন্তু 5 মিনিট রেখেছি। মশলাটা কষে গেছে।
আর আমাদের পেঁয়াজ,
এখানে পেঁয়াজ হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। লঙ্কাগুলো গোটা দিচ্ছি, হ্যাঁ, এই যে দেখুন, কারণ আজকে কিছু বাচ্চা খাবে, তো গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি আমি, আজকে বাটিনি। এবার মশলাটা দিয়ে দেবো।
এটা কি মশলা বলবো,
এটা আদা রসুন বাটা, একটু লবণ দেবো, যদিও লবণ আলু ভাজাতে দেওয়া আছে, চালেও দেওয়া আছে, তাই বেশি দেবো না। হলুদ দিয়ে দেবো,
একটু কালারের জন্য।
লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, অল্পই দেবো। সস দিয়ে দেবো, খালি কালারের জন্যই সসটা দেবো। সসটা দিলে কালারটা ভালো আসে। সসটা দেওয়ার পরে তেলও বেরোবে একটু, দেখবেন। দেখো, এই দেখো বন্ধুরা, সসটা দেওয়ার পরে কিরকম তেল বেরিয়েছে। তেল কিন্তু আমি বেশি দেইনি, এই দেখো সাইড থেকে কেমন তেল বেরোচ্ছে। কষানো হয়ে গেছে, এই দেখো। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
এটা আমরা পুরো ম্যারিনেট করা ছিল, এবারে মশলা দিয়ে কষিয়ে নিয়ে ভালো করে তারপরে এটা রেডি করে রেখে নেব। যে চালটাকে কিভাবে বিরিয়ানি করতে হয় সেটা আপনারা দেখে শিখে নিতে পারবেন, একদম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে,
ঘরোয়া পদ্ধতিতে একদম বেশি কিছু দেওয়া হবে না।
রেস্তোরাঁর মতনই লাগবে খেতে, কিন্তু যাদের গন্ধ লাগে সেই গন্ধটা এখানে লাগবে না। তো বন্ধুরা, এইভাবে ভালো করে কষিয়ে নেবেন মাংসটা। দেখছেন, একটু তাপমাত্রা বাড়িয়ে দেবেন ফ্লেমটা গ্যাসের। আমাদের এই কড়াই দেখো মাংস কষা হচ্ছে, দেখলেই জিভে জল চলে আসবে, তাই না? মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো আমাদের মাংস কষা হয়ে গেছে, আর এর মধ্যে এবারে জল দেবো, তাই তো? তারপরে একটু ফুটিয়ে নেব। যেইভাবে আমরা করছি সেইভাবেই বাড়িতে একদম করবেন, দেখবেন একদম রেস্তোরাঁর মতন খেতে লাগবে। ম্যারিনেট করা যে মশলাটা ছিল তার মধ্যে একটু জল দিয়ে এইটার মধ্যে জল দিয়ে দিলাম, আর একটু মশলার জল দিয়ে দেবো, দিয়ে এটাকে নিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো কেমন হচ্ছে মনে হচ্ছে মাংস কষানো হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার এই জলটা গরমও হয়ে গেছে, এবার ওই গরম জলের মধ্যে এটাকে দিয়ে দেবো।
এবার এটাকে আমরা উঠিয়ে ওই গামলার মধ্যে পুরো মাংসটা গরম জল করা আছে তার মধ্যে দিয়ে দিলাম।
যদি আমাদের কড়াইটা ছোট বলে আমাদেরকে এটা করতে হলো, যাদের বড় কড়াই আছে তাদের বড় কড়াইতেই হয়ে যাবে,
বড় কড়াই আছে কিন্তু বের করলাম না, আবার বের করে।
বের করতে লাগবে না।
তো দেখতেই পাচ্ছেন আমাদের এই গামলার মধ্যে মাংসটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো।
এবার আমরা এই পাশে বসিয়ে দেবো, ওই পাশটা গ্যাসটা ছোট। এবার এটা ঢেকে দেবো।
এপাশে বসানোর কারণ হচ্ছে ওপাশের চুলোটায় লেট হয়, তাই তো,
হ্যাঁ, একটু দেরি হয়।
তার জন্য এপাশে বসাবো। এবার এটা আমরা ঢেকে রেখে দেবো।
এগুলো ধুয়ে নিতে হবে।
তো আমাদের মাংস হয়ে গেছে, দেখি এবারে কেমন হয়েছে। বা দেখো কত ঝোল ছিল, সব কমে। এই জলটা আমাদের কাজে লাগবে, কী কাজে লাগবে সেটা ভিডিও শেষ পর্যন্ত দেখো। মাংস আমাদের সিদ্ধ হয়ে গেছে।
গ্যাসটা এবার বন্ধ করে দেবো।
এবারে চিকেনের মধ্যে একটু চিকেন মশলা দিয়ে দেবো, ব্যাস একটু নেড়ে নেবো আর হয়ে যাবে, মানে হয়ে যাচ্ছে। এটাকে জাস্ট নাড়িয়ে রেখে দেবো, তারপরে বিরিয়ানির চালের মধ্যে চিকেনগুলো দেবো। তো আমাদের দেখতেই পাচ্ছ রাইসটা এইভাবে একটা গামলার মধ্যে বিছিয়ে নিতে হবে লেয়ার সিস্টেমে। এবার একটু এর উপরে আমরা ঘি দেব, বেশি পরিমাণে নয়, অল্প পরিমাণে। ব্যাস, এবারে আলুগুলো সাজিয়ে নেব। পেঁয়াজের যে বেরেস্তা, সেই বেরেস্তাটা দিয়ে দেবো। গোলাপ জল একটু দেবো, বেশি নয়। এবারে আমরা বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো এখানে অল্প করে। আর কালার পরটা দেবো না, যার জন্য আমরা ব্যবহার করছি এই মাংসের যে জুসটা সেটাই দেব। এবার আমরা চিকেন এক এক করে পিস বসিয়ে নেব। যেহেতু আমরা বাড়িতে খাবো তাই চিকেনের পিসটা একটু মিডিয়াম সাইজে রেখেছি, খেতে সুবিধা লাগবে, ভালো লাগবে, টেস্ট লাগবে।
আমরা আবার রাইসটা উপরে ছড়িয়ে নেব। গোলাপ জল অল্প করে দিলাম, ঘি দিলাম, ব্যাস অল্প অল্প জল এক ফোঁটা দেবো। আর পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দেবো উপরে, পুরো বেশি করে একটু দাও। হ্যাঁ, এবারে আলুগুলো দিয়ে দেবো। গ্যাপ গ্যাপ করে সাজিয়ে নিতে হবে। আবার বিরিয়ানি মশলা একটু ছড়িয়ে দেবো উপরে। ওইটা থাক, ব্যাস ছেড়ে দাও। এবার আমরা রাইসটা আরও ছড়িয়ে দেবো উপরে। আপনারা হয়তো চিন্তা করছেন যে দালচিনি, গোলমরিচ আর এলাচ মানে গরম মশলার যে আইটেমটা সেটা আমরা এখন দিইনি কেন, এবার দেবো, দেখতে পাবেন। আবার একটু গোলাপ জল দিলাম, এক ফোঁটা কেওড়া জল দেবো। অল্প পরিমাণে ঘি উপর থেকে ছড়িয়ে দেবো।
এবারে বিরিয়ানি মশলা অল্প আছে, ছেড়ে দিয়ে দেবো পুরোটা। বিরিয়ানিটা দিয়ে দেবো। আমাদের এবারে কমপ্লিট হয়ে গেছে, এবার ঢাকা দেবো।
লেয়ার তৈরি করা। এবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে মুখটা ভালো করে আটকে দিতে হবে এই আটাটা দিয়ে, যাতে হাওয়াটা না বাইরে বেরিয়ে যায়।
তো এইভাবেই করে নেবেন, খুব সহজ পদ্ধতি বাড়িতে করার জন্য। এই দেখো আটা লাগিয়ে ফেলছি যাতে বিরিয়ানিটা খুব সুন্দরভাবে হয়। এইভাবে ভালো করে চারিধারে আটার প্রলেপটা লাগিয়ে দিতে হবে। এটার মধ্যে আমরা গরম জল বসিয়েছি, আর ওই বিরিয়ানির যে আটার প্রলেপটা লাগানো হচ্ছে ওই গামলাটা এর উপরে বসবে। বসিয়ে দিচ্ছি আমরা এই গরম জলের উপরে গামলাটা। দেখো কেমন লাগছে, কেমন হয়েছে মনে হচ্ছে?
হয়ে গেল, বোঝা যাবে।
হ্যাঁ
ভালোই হবে, এত কষ্ট করে করার।
হ্যাঁ, তো বসিয়ে দিছি, এবারে হবে, কিছুক্ষণ পরে আমরা দেখাচ্ছি নামিয়ে। আমাদের বিরিয়ানি হচ্ছে, আর দেখতে পাচ্ছ গরম ভাব দিচ্ছে, গরম ভাব বেরোচ্ছে, বিরিয়ানি আমাদের হয়ে এসছে। আর এটা পেঁয়াজ কুচি নিচ্ছি আমরা, দই দিয়ে পেঁয়াজটা মাখিয়ে নেব দই পেঁয়াজের জন্য। এইভাবে কুচিয়ে নেবেন। বিরিয়ানিটা হতে হতে আমাদের দই মাখিয়ে নিই পেঁয়াজে, শেষ পর্যায়ে হয়ে গেছে ভিডিও। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজভাবে আমরা করে দিলাম। এই পুরো দইটা পেঁয়াজের মধ্যে মাখিয়ে নেব, সঙ্গে একটু ব্ল্যাক সল্ট দেবো, মানে বিট নুন।
গোলমরিচের একটু গুঁড়ো মিশিয়ে দিলাম। এটাতে বাচ্চারাও খাবে, তাই জন্য আমরা কাঁচা লঙ্কাটা দিলাম না। আপনারা যদি কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন তাহলে আরও ভালো লাগবে, অসুবিধা নেই। আর আমাদের বিরিয়ানি শেষের দিকে আমরা এবারে দেখে নিচ্ছি। এই দেখুন শুকিয়ে এসছে, তো এবারে খুলবো। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে দইয়ের সঙ্গে পেঁয়াজ। এটা আমরা রেখে দেবো একটু ডিপ ফ্রিজে। তো বিরিয়ানি হয়ে এসছে, এবার আমরা এবারে খুলবো, দেখে নেবো যে কতটা হয়েছে। এভাবে একটু খুলে দেখে নিচ্ছি। আমাদের বিরিয়ানি হয়ে এসছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব, তাই তো?
আর একটু হবে।
তো বিরিয়ানিটা হয়ে এসছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। আপনাদের সামনে রাঁধুনি নামিয়ে দেখাচ্ছে। এবার আস্তে আস্তে ঢাকনাটা খুলে নেব। সাবধানে করবেন, এইভাবে করবেন। দেখুন কেমন লাগছে, একদম পারফেক্ট, তাই না? আগে তুলে নিচ্ছি। বিরিয়ানি ডাইরেক্ট এইভাবে কেটে নেবেন না,
এই যে ইনি বানিয়েছে বিরিয়ানি, ইনি বানিয়েছে,
ঠিক আছে? বিরিয়ানি সবসময়
ভালো বানায় বিরিয়ানি,
এক সাইড থেকে নিতে হয়। পাশে যে আছে সেই জানে যে গন্ধটা কেমন লাগছে।
বাম্পার গন্ধ বিরিয়ানি।
দেখো চিকেনটা এক সাইডে রাখছি আর এক সাইডে আলু। এই যে সাদা চাল, সাদা চালটা আমরা সবসময় উপরে উঠিয়ে নেব।
ভালোটা ঠিক করে বল, ভালো।
মাসি কেমন হয়েছে?
ভালো। জোরে বলো তুমি।
মুখটা উঠিয়ে বলো ভালো।
ভালো।
বসার পছন্দ হয়েছে?
মেসো খুব ভালো বলে। মেসোকে সেইবার জিজ্ঞেস করতে, মেসো খুব ভালো। কেমন হয়েছে খেতে?
ভালো।
চলবে দোকান চালালে, দোকান খুললে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।